অনেকগুলো শলা চিংড়ি আছে। অনেকদিন পরে অনেক বড় বড় চিংড়ি মাছ।
আচ্ছা, চলো তাহলে।
নমস্কার বন্ধুরা, আমি village life with banita. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি নদীতে দুয়ার পেতেছি, এই দুয়ারে উঠাবো, দেখি দুয়ারে কি মাছ বাজে। চলুন তাহলে।
যাবে, আস্তে আস্তে নামো। এই পাশ থেকেও নামতে পারতাম।
এই পাশ দিয়ে ভালো, পাশ দিলাম ওকে। ওরে বাবা, কি পাশ ঘুরে উঠে দিলাম যায়।
দেখো আস্তে, বাচ্ছে বাচ্ছে মাছ।
অবশেষে আমি দুয়ারে উঠে ফেলেছি এবং দেখা যাচ্ছে এর ভিতরে কয়েকটি মাছ ঢুকেছে।
কি মাছ বলবা না?
শলা চিংড়ি, কাঁকড়া, তারপরে বাবা
অত দেখো সাবধানে।
খুলবো না, উপরে উঠবো।
খোলো, এখানে ইয়ে খুলতে পারো।
রে মশা খোলা হয়ে গেছে।
দেখো লাফাই আবার চলে না যায়।
অনেকগুলো শলা চিংড়ি আছে।
ও ওয়াও, ও মাই গড, কতগুলা! দেখো লাফ দিয়ে চলে যাবে কিন্তু।
এবারে আমায়
ওরে মাছগুলো উপরে দিয়ে নাও।
দেখাইলে
ওরে একটু জল দেবা না, লাফ লাফাবে না সেটা একদম।
জল লাগবে না, উঠাবে দুবেন চাই।
আচ্ছা কি করবা চিংড়ি মাছ দিয়ে? ওই কাঁকড়াটা কিন্তু কামড় দিছিল আমারে।
ও বাবা, ওই নন্দী মাছ, কাঁকড়া মাছ, এই চিংড়ি মাছ দিয়া চিংড়ি মালাইকারি করব।
কি করবা আজকে বলো? এই চিংড়ি মাছ দিয়ে কি করবা আজকে?
অনেকদিন পরে অনেক বড় বড় চিংড়ি মাছ। বন্ধুরা, আমি চিংড়ি মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। যে
দেখাও হাতে একটা দুইটা বড়টা দেখো।
চিংড়ি মাছগুলা অনেক সময় হয়েছে এগুলো, বাবা,
ওই
কাঁকড়া বড় শয়তান, যাকে পায় খাইতে চায় রে।
বড় চিংড়িটা ধরে উঠাও, দেখো হাতে কামড় না দেয়। কেমন নরম নরম লাগে অনেকটা।
চিংড়ি মাছগুলো খোসা পাল্টিয়ে ফেলছে এই জন্য। বড় চিংড়ি মাছ দিয়ে আজ আমি চিংড়ি মাছের মালাইকারি বানাবো। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন।